এটা আমি জবাবদিহি করতে যাব আমার পাশে কে? আমি কাকে জবাব দিতে যাব? এটা আমার ঘর।
যে ছবিগুলো আছে সেই ছবিগুলোতে আর বুবলি থাকছে না।
৩য় বিয়ে সম্পর্কে বুবলিকে কোন রকম কৈফিয়ত দেবেন না শাকিব খান, কেননা বুবলি তার রিলেটিভের এমন কেউ নয় যে কৈফিয়ত দিয়ে চলতে হবে। ৩য় বিয়ের খবরে শাকিবের স্ত্রী দাবি করা বুবলিকে এবার এমনই একটা কড়া জবাব দিলেন শাকিব খান। মন্তব্য রয়েছে, নিজের ঘর নিজের মতো করেই সাজাবেন শাকিব, তার ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করার চেষ্টা করলে এবার চরমভাবেই ব্যবস্থা নেবেন কিং খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। ব্যক্তি জীবনে অতীত জীবনের দুই স্ত্রীকে নিয়ে বছর জুড়ে আলোচনায় থাকেন শাকিব খান। কখনো বুবলি, কখনো বা অপু বিশ্বাসের সঙ্গে প্রেমের গুঞ্জন ওঠে তার। তবে তার মধ্য দিয়ে হঠাৎ করে ৩য় বিয়ের খবর জানিয়ে অবাক করেছেন সিনেপ্রেমীদের, যে বিষয়টি চরমভাবেই হতাশ করেছে শাকিবের প্রাক্তন দুই স্ত্রী অপু বিশ্বাস এবং বুবলিকে। তবে তার মাঝে একটা প্রতিরোধমূলক আলোচনায় এসেছেন বুবলি, কেননা তিনি তো এখনও নিজেকে শাকিবের স্ত্রী বলে দাবি করেন। শাকিবের সঙ্গে চলমান সম্পর্ক নিয়ে বুবলির বলা সেই ঘনিষ্ঠময় কথাগুলি এই মুহূর্তে একটা প্রশ্ন তৈরি করেছে সকলের মাঝে, কেননা তিনি এই কয়েকটা দিন আগেও জানিয়েছেন শাকিবের সঙ্গে সম্পর্ক তার এখন অতি ঘনিষ্ঠ এবং বেডরুমে তারা ব্যক্তিগত সময় কাটানোকালীনে অপু বিশ্বাস তাদের ডিস্টার্ব করেন। তাছাড়া গেল ঈদে শ্বশুরবাড়িতে ঈদ পালন হতে শাকিবকে নিজ হাতে রান্না করে খাওয়ানোর কথাটিও প্রকাশ করেছিলেন বুবলি, যা থেকে অপু বিশ্বাস বুবলিকে পাগলের ডাক্তার দেখানো উচিত বলেই মন্তব্য করেছিলেন। তার মতে বানোয়াট গল্প বলে নিজের ইমেজটাকে ধরে রাখতে চায় বুবলি। অতঃপর বুবলি যদি আসলে শাকিবের স্ত্রী হন, তাহলে শাকিবের এই ৩ নম্বর বিয়ের খবরে কি ব্যবস্থা নিতে যাচ্ছেন তিনি, সেই প্রশ্নটাও উঠে এসেছে। কেননা অভিযোগ রয়েছে কিছু একটা হলেই তো সোশ্যাল মিডিয়ায় এসে নাকানি চোবানি খান বুবলি, যদিও তার অভিযোগ খুব একটা কার্যকর কখনোই হয়নি। তবে এবার তিনি শাকিবের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন সেই প্রশ্নটাই তুলেছেন নেটাগারিকরা। তবে কেউ আবার এমনও বলছে যে এবার যদি কোনোরকম গোলমাল পাকানোর চেষ্টা করে বুবলি, তো শাকিব নিশ্চয়ই আর ছেড়ে দেবে না, কারণ শাকিবের পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে তার প্রতি অপু বুবলির সমালোচনার জন্যই ৩য় বিয়ে করছেন শাকিব খান। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।